আমরা এখন যাচ্ছি Mother's Day উপলক্ষে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখা যাক। এখানে আছে আমাদের দুজন মাদার্স। তো আজকে এদের জন্য সেলিব্রেশন হবে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। তো দেখো, এটা হচ্ছে আমার মা আর এটা হচ্ছে শ্রেয়ার মা, মানে এনার মা। রানী রানী লাগছে। দাঁড়িয়ে আছে আমার ফ্রেন্ডের জন্য, তো দেখতে লাগো। প্রচেষ্টার পরে আমাদের এই সফল হয়েছে মাদার্স ডে প্ল্যানটা। তো এখন খাচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ডিয়ার, আর এটা হচ্ছে আমার ডিয়ার শ্রেয়া সামনে। ডিয়ার মাদার্স, আরেক মাদার্সও আছে যে একটুখানি একটুখানি রেডি হচ্ছে। আমাদের দুই মাদার্সকে দেখে নাও, আরেকজন মাদার্সও আসছে। এদের দুজনকে কেমন লাগছে আপাতত বলে, তারপরে আরেকজন আসছে। যেইটা এনেছিলাম ওর জন্য, তো সেটা এবার দেখা যাক। ও আনবক্সিং করবে, সেটাও তোমাদের দেখা। দেখ কি আছে। এবার তুই গেঞ্জিটা খুলবি, ঠিক আছে? হ্যাঁ, এটা জগন্নাথের জামা।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও ভীষণ ভালো আছি। Mother's Day উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দেখো ছোট্ট ছোটো মেয়েরা এই প্ল্যানটা করেছিল, আমি শুধু ওদেরকে একটু হেল্প করেছি, কারণ ওদের মনের আশাটা পূর্ণ করা মায়েদের অবশ্যই কর্তব্য। তো তোমরা কে কী প্ল্যান করেছো বা সেলিব্রেট করছো? আর হ্যাঁ, এটা হচ্ছে আমার মেয়ের বন্ধুর মা, তোমাদেরকে পরিচয় করিয়ে দিই।
তো Mother's Day উপলক্ষে বেশ ভালোই খাওয়া দাওয়া হচ্ছে নাকি? হ্যাঁ, মা তো ফাটাফাটি রান্না করেছে। হ্যাঁ, সারপ্রাইজ। মন কেমন লাগছে আন্টির বাড়িতে?
আন্টির বাড়িতে হেভি লাগলো, মানে স্বাদ থেকেই যায়।
আন্টি
এবারে দাদা বসে, দাদাকে
ঠিক আছে, চল তাড়াতাড়ি চল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমি।